হ্যালো ফ্রেন্ডস, আজকের রাতে বৌদি অনেক সুন্দর করে সেজেগুজে থাকবে, তাই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখুন বৌদি সাজলে কেমন লাগে। তাই আপনারা কিন্তু এই ভিডিওটি দেখতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দেখুন বৌদি কি দেখতে খারাপ না ভালো, অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। দেখুন বৌদি আজকে হেয়ার স্টাইল করতেছে, কত সুন্দর করে শর্ট শর্ট কাপড় জামা কাপড় পরে আছে। তো আমি জানি যে আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগবে দাদা ভাইয়ারা, আপনারা দেখতে ভুলবেন না। বৌদি কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আসলে বৌদি মানুষ সাজলেই ভালো লাগে, নারী সাজলেই ভালো। দেখুন না কত সুন্দর লাগতেছে। যত সাজুগুজু তত ভালো, তাই একটু সাজুগুজু করতেই চায় বৌদি এবং মেয়ে মানুষ। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে বৌদিকে আজকে। আপনারা হয়তো বা এরকম দেখেনই নাই এর আগে, তো আজকে দেখুন সেজেগুজে নিচ্ছি। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে একটা সুন্দর করে কমেন্ট করবেন। যদি দেখে মজা পান তাও করবেন না, যদি না পান তাও করবেন, অবশ্যই কমেন্ট করবেন। না করলে কিন্তু আমি বুঝবোই না যে আপনারা ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে একটা গঠনমূলক সুন্দর করে কমেন্ট করবেন, কী ধরনের ভিডিও আপনি চান, এরকম ধরনের ভিডিও আমি দিতে ইচ্ছুক। আপনারা যে ভিডিও দেখতে চান ওই রকম ভিডিও আমি দিতে ইচ্ছুক। তো আপনারা এরকম ধরনের ভিডিও যদি পেতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন বন্ধুরা। তো বন্ধুরা আপনারা সকলে মিলে কেমন আছেন অবশ্যই একটু জানাবেন কমেন্টে। তো বন্ধুরা আপনারা সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিনের জন্য এই চ্যানেলের পাশেই থাকুন এরকম ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ আপনাদের সকলকেই। ভালো থাকুন, সুস্থ থাকুন।